একজন প্রতিবন্ধী ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য মানবিক সাহায্যের আবেদন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ, পিতার নাম মানিক, বাসা গোভীপুর। ওনার ব্রেনটে সার্জারি করা এবং মানসিকভাবে প্রতিবন্ধী, তাই ভারী কোনো কাজ করতে পারেন না। উনি নতুন করে একটি ঝালমুড়ির দোকান দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ভ্যানটি রয়েছে, এই ভ্যানটিতে উনি ঝালমুড়ি বিক্রি করেন। এই ভ্যানটির উপরে টিনের শিট বা স্টিলের শিট দেওয়ার জন্য আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন। তো আমরা সকলকে অনুরোধ করব, সকলে মানবিক দৃষ্টিকোণ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।
আসেন আমরা সকলে যে যতটুকুই পারি দিয়ে সবুজ ভাইয়ের পাশে দাঁড়াই। হয়তো আপনার অল্প একটু সাহায্যে আবারও বেঁচে যেতে পারে সবুজ ভাইয়ের পরিবার। তাই নিজ নিজ জায়গায় থেকে যে যতটুকুই পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।